আসসালামু আলাইকুম আহলে হাদিস কাদের বলা হয় এটা আপনি জানেন না জানার কথাই আহলুল হাদিস যারা হাদিস বিশেষজ্ঞ মহাদিস যারা হাদিস বর্ণনা করেন হাদিস গবেষণা করেন হাদিস সনদ মতন এগুলো পর্যালোচনা করেন যারা তাদিল ইহ এক কথায় যারা হাদিস বিশেষজ্ঞ হাদিস গবেষণা করেন হাদিস বর্ণনা করেন এরা এরা হলেন আহলুল হাদিস আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বাস্তব হলো যে আরবি পড়তেই পারে না হাদিস না এটা এটা মূলত কোনো ফিরকা একটা এটা একটা কিসের নাম পেশার নাম যদি এটা একটা ফিরকা হয়ে গেছে দাড়ি ব্যতীত গালের উপর প্রসম্ম উঠিয়ে ফেলা এই যে হাড্ডি এই হাড্ডি এইটা হলো দাড়ি ঠিক আছে না এটার উপরে যেটা আছে এটা আপনি তুলে ফেলতে পারবেন হজরত দেওয়ানবাগের মাজার ভাঙ্গার কারণে নাকি সবাই কাফের হয়ে গেছে দেওয়ানবাগি কাফের ছিল দেওয়ানবাগি কি ছিল তার একটা আমি যদি আগে জানতাম তাহলে দেওয়ানবাগির লেখা বই আল্লাহ কোন পথে না আল্লাহ কোন পথে হ্যাঁ এরকম দেওয়ান দেওয়ানবাগীর লেখা বই আছে আল্লাহ কোন পথে আমার কাছে আছে দেওয়ানবাগী অনেক কারণে কাফের সে জাহান নামকে অস্বীকার করেছে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া অনেক কিছু অনেক কিছুকে যাহান অনেক ইসলামের অনেক মৌলিক আকিদা আকিদাকে অস্বীকার করার কারণে সে কাফের দেওয়ানবাগের আকিদা নিয়ে পর্যালোচনা সংক্ষিপ্ত পাবেন মরা মোহাম্মদ আব্দুল মালিক হফিদাউল্লা লেখা তা তত্ত্ব বিশ্লেষণ এই বইয়ে দেওয়ানবাগের আকিদাগুলো নিয়ে পর্যালোচনা আছে এবং আমার একটা লেকচার আছে এটা শুনবেন আজকে যেহেতু এখন যে কাফের আমি মাজার ভাঙ্গা নিয়ে বলেছি আগে যে এই পরিবর্তিত সময়ে রাষ্ট্রের এই অস্থিরতার সময়ে আমরা যাতে কোনো শত্রু সুযোগ নিতে না পারে এজন্য আমরা কোনো মাজার ভাঙচুর করব না হ্যাঁ যদি কখনো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন যত প্রাচীর আছে উঁচু কবর আছে সব ভেঙ্গে দেওয়া হবে ইনশাআল্লাহ এখন আমি যেটা বুঝাতে চাচ্ছি শোনেন দেওয়ানবাগির কবর ভাঙ্গেন এটা আমি বলি নাই বলছি আমি উৎসাহ দিছি এটা ভাঙলে এটা তো নাবাকিজুল ইমান না ভাই ইমান তো যায় শিরিক করলে কুফুর করলে জরুরিয়াতে দিন অস্বীকার করলে নামাকিজুল ইমান ইমান ভঙ্গের কিছু কারণ আছে না ইমান ভঙ্গের কারণের মধ্যে দেওয়ানবাগির কবর ভাঙ্গা নাই সুতরাং যে এই কথা বলবে যে দেওয়ানবাগির কবর ভাঙলে কাফের হয়ে যাবে বুঝবেন এটা হাউন আঙ্কেল বুঝছেন হেরে পাবনায় চিকিৎসা করা দরকার বুঝছেন আচ্ছা যা হজরত ঈদে মিলাদুল নবী জস্নে জুলুস পালন না করলে নবী নবীজিকে ভালোবাসা যায় না আল্লাহ আকবর আচ্ছা ঈদ এ میلاد النবি আর জশনা जुलूस পালন না করলে যদি নবিজির ভালোবাসা না থাকে তাহলে কি সাহাবা একরাম কেউ নবীকে ভালোবাসেন নাই আপনারা কি বলেন সাহাবা একরামের ভিতর নবীর ভালোবাসা ছিল তোমার ভালোবাসা আমাদের সাধারণ সারা দুনিয়ার সব মানুষের এসকা রাসূল যদি এক পাল্লাই তুলেন আর শুধু হিজরতের রাতে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাথে আবু বকর এর এসকা রাসূল এক পাল্লাই তুলেন সমান হবে না এখন তাকবীর দেন

আমি তো পুরো আচ্ছা এটা বলে শেষ করছি শুনেন একটা দুই মিনিটে শেষ করবো শোনেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি ক্ষমতা আমাদের নেই কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন করিম করিম এবার যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাইরে কোন দিনকে ঈদ আমি বানাতে পারবো না আমরা পারবো না প্রশ্ন হলো এটা ইমাম আব্দুল সোনানি মুসালফে আব্দুর রাজাকে হাদিস এনেছেন হজরত তাউস রাহিম থেকে হাদিস এসেছে নবী করিম সস্তান নিষেধ করেছেন শাহরান ঈদা নিজেদের পক্ষ থেকে মাসকে ঈদ বানায়ো না নিজেদের পক্ষ থেকে দিনকে ঈদ বানায় না এবার বলেন করিম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি নবী করিম সাস্তান আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন তিনি বলেছেন লা ইউমান না ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না এজন্য জন্য ইসলামের ইতিহাসে দেখবেন নবী করিম সাহসলাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আরেকটা ঈদ পাবেন এটা হলো আপনি ইমাম ইব্দুল দাকিক ঈদের ইহকামুল আহকাম পড়বেন রাফেজিরা জিলহাজ মাসের আঠারো তারিখকে ঈদ বানাইছিল এটার নাম ছিল ঈদ এ খুম খুব সহজ করে বুঝাই ঈদ এ গাদির খুম মানে আমাদের আকিদা হলো সুন্নাম জামাতের আতিদা হলো নবী করিম এর পরে আবু বকর রাজি আল্লাহ সবচেয়ে বড় এক নম্বর খলিফা অমর রাজি আল্লাহ তুমি দুই নম্বর খলিফা উসমান রাজি আল্লাহ তিন নম্বর খলিফা আলী রাজি আল্লাহ তুমি চার নম্বর খলিফা রাফিজি রাজিল আলীন আল শাহাইন রাফিজিদের আকিদা হলো আল্লাহ নবী ইসলামের পরে খেলাফতের সবচেয়ে বেশি হকদার ছিলেন আলী হজরত আবু বকর আর উমর জোরপূর্বক খেলাফত ছিনিয়ে নিয়েছেন তো একটা আলী রাজি আল্লাহ তোমার ফজিলত কেন্দ্রিক একটা হাদিস আছে আমি ওদিকে যাচ্ছি না মানকুম তো মাওলা উফা আলী মাওলা জেলহজ মাসের আঠারো তারিখ গাদিরে হুম নামক জায়গায় আল্লাহ নবী হাদিস বলেছিলেন যার কারণে রাফিজিরা তৃতীয় আরেকটা ঈদ বানিয়েছিল রাসু ইসলামের বাড়ানো ঈদের বাহিরে গিয়ে ঈদের গাদিরে ফুম বানিয়েছিল এজন্য নবী করিম সাল্লি সাল্লামের বানানো ঈদের বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে যত ঈদ যারাই বানাবে এটা এবার বাইরে গেলে আপনি ঈদ বানালেন এখন তো ঈদ না এখন সাইদুল আয়াদ আপনি বারোই রবি ঈদ একটা দলিল দেখুন তো যেগুলো বলবেন এগুলো সব বিকৃতি কুল বিফাদিল্লাহ রহমতি ফাবিদ আলী গাফালি আফরান সব বিকৃতি সোমবারের হাদিস আনবেন সব বিকৃতি ত্রিমিদি শরীফের বাবুল মা জাফি মিলাদিন নবী সব বিকৃতি আবু বকর রাজি আল্লাহ এবং ওই যে তাজা করা মিলাদ রহমা সব বিকৃতি এটা নিয়ে আমার সাথে ডিবেট হয়েছিল দুই বছর আগে হ্যাঁ আমার সাথে ডিবেট হয়েছিল একটা ঐতিহাসিক ডিবেট ওইটা একটু দেখে নিন আজকে এই পর্যন্ত থাকুক সুবাহ আল্লাহ আর জশ্ন জুলুসের কথা একটু বলুন জশ্নে জুলুস শুরু হয়েছে উনিশশো একাশিতে কত সালে বা এরকম উনিশশো উননব্বই এর আশেপাশে মানে পঞ্চাশ বছরের বেশি পঞ্চাশ বছর হয় না আরো কম আমাদের বর্তমান একজন পীর আছেন বাংলাদেশে আসেন উনি পাকিস্তানের তাহির শাহ ওনার পিতা ছিলেন আহমদ তাহের শাহ ওনার পিতা ছিলেন উনাদের কি আহমদ শাহ নাকি একজন ছিলেন তহিব শাহ তহিব শাহ পিতা ছিলেন আহমদ শাহ এরকম আহমদ আহমদ শিরিকুটি উনি এটা ওনার ওই তাহের সা উনি বাংলাদেশে এটা প্রথম আবিষ্কার করেছেন তাহলে যেই জিনিসটা আবিষ্কারই হলো ওই দিন ওই জিনিসের দলিল আপনি কোরআন হাদিসে পাবেন এখন দলিল দিবে কি দিয়ে যে নবী যেদিন মদিনা হিজরত করেছেন ওই দিন এই বাচ্চারা বের হয়ে তলা আল বদ্রু আলাই না আচ্ছা নবী তো মদিনায় আসছিলেন তোমার চট্টগ্রামকে নবী আসছে আপনার কোথাকার হাদিস কোথায় নিয়ে যাচ্ছেন মদিনা নবী নবীতাম গিয়েছেন বাচ্চারা বের হয়ে আচ্ছা মনে করেন আজকে যদি এখানে তাক উসমানী সাহেব আছেন আমরা খুশি হব না এই যে মুস্তাফুল নবী সাল্লাল্লাহু আসছেন আপনারা এগিয়ে আনছেন না আনছেন তাহলে যদি আসেন তাহলে আপনি করেন কিন্তু প্রশ্ন হলো রাসূল সাল্লাল্লাহু আসেন নাই কোনো সম্পর্ক নাই আপনি মিছিল দিচ্ছেন মন দেন কিন্তু এটাকে মুস্তাহাব বানিয়ে ইবাদত বানিয়ে আবার বুহারি শরীফের হাদিস দলিল দিলে এটা যদি বেদাত না শরীর শরীয়তের বেদাত কি বুঝানো আমারে আল্লাহ সব ধরনের কুসংস্কার বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন আমিন ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাউতু ফামিনি ওয়া বিনাশ শয়তান সুবহানাকা আল্লাহুম্মা ওয়া হামদিকা